Anokhi Duniya है। इस दुनिया का हर एक स्पर्श आपका है जनाब। इस दुनिया का हर एक खुशबू आपका है। हर एक पुराना चीज जो आप ख्वाब में चाहते थे, वो सब मिलेगा आपको यहाँ। यहाँ ना कोई सरहद, ना कोई रोक टोक, यहाँ तो बस खुला जमीन और सांस लेने के लिए एक ऊंचा आसमान।
আমি জঙ্গলের গন্ধ পাচ্ছি সলিমুল্লাহ, বরফের হিমেল স্পর্শ, বসন্তের উতল হাওয়া, আমি সব অনুভব করতে পারছি। একদিকে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আর একদিকে ইউরোপ, আমেরিকা, সব আবার ভেঙে চুরে গিয়ে একটাই একটাই মাত্র পৃথিবী। একটা পৃথিবী থেকে একটা মহাদেশ, একটা মহাদেশ থেকে একটা দেশ, সব সব কাঁটাতার ভেঙে যাচ্ছে সলিমুল্লাহ। ওই দেখো, ওই দেখো, অক্ষাংশ দ্রাঘিমাংশ কেমন কেমন নিজেদের মধ্যে দলা পাকিয়ে আকাশের গায়ে ছবি আঁকছে, তুমি দেখতে পাচ্ছ?
সলিউল্লাহ, সলিউল্লাহ, পৃথিবীর জলস্তর বেড়ে যাচ্ছে, আর যত জলস্তর বাড়ছে মানুষ আরো কাছাকাছি চলে আসছে সলিমুল্লাহ। আচ্ছা, মানুষ যত কাছাকাছি আসবে আরো আরো বেঁধে বেঁধে থাকতে শিখবে নিজেদের মধ্যে, জড়িয়ে ধরে বাঁচতে শিখবে একে অপরকে। সলিমুল্লাহ শিখবে। ওই যে দেখো, ওই বাচ্চাগুলোকে দেখো সলিমুল্লাহ, ওই যে দেখতে পাচ্ছ কেমন বৃষ্টির জলে ভিজে নিজেদের আনন্দে লুটোপুটি খাচ্ছে একেবারে, তুমি দেখতে পাচ্ছ?
আর কি দেখছেন জানাব?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই লোকটাকে দেখো, নর্দমার মধ্যে নেমে কেমন কেমন ময়লা পরিষ্কার করছে। হ্যাঁ, ওই যে ওই লোকটা জুতো পালিশ করছে ওই লোকটা। আচ্ছা সলিমুল্লাহ, এই যে পৃথিবীর সন্ধান তুমি আমাকে দিলে, এরাও কি সেই পৃথিবীর একলা হয়ে যাওয়া মানুষ?